আজ এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। জাপা নিষিদ্ধের পক্ষে জামায়াত, এনসিপি, বিএনপি রাজি নয়, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে, প্রধান উপদেষ্টা। ব্রাইটনে হার ম্যানসিটির, আর্সেনালকে হারিয়ে শীর্ষে লিভারপুল। রূপসা সেতুর নিচ থেকে সাংবাদিকের মরদেহ মরদেহ উদ্ধার। শিক্ষার্থীদের উপর বহিরাগতের হামলার পর বন্ধ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। কোপানোর পর দুই শিক্ষার্থীকে ফেলে দেওয়া হয় ছাদ থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্থানীয় শিক্ষার্থী কেন বারবার সংঘর্ষে জড়ায়, সমকালের এক্সপ্লেইনর। বিশ বলে ফিফটি, ব্যাটিংয়ে তাণ্ডবের পর বোলিংয়ে খরুচে সাকিব। নূরকে দেখতে এয়ারপোর্ট থেকে সরাসরি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নাহিদ সার্জিস। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী আইসিইউতে।